হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Nusrat Jahan Momo and welcome back to my channel. সবাই কেমন আছেন, কি অবস্থা? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। আশা করছি আমার আজকের এই ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের ব্লগটা আমি দুপুর থেকেই শুরু করেছি। এখানে রান্নাবান্না করার জন্য আমি সব কিছু রেডি করে নিচ্ছি। একটা বড় সাইজের রুই মাছ নিয়ে আসা হয়েছে, যেটা কিনা বাজার থেকে কেটে নিয়ে আসা হয়েছে। এখন আমি শুধু ধুয়ে পরিষ্কার করে হলুদ আর মরি লবণ মাখিয়ে নিলাম। তারপর চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এখন মাছগুলোকে ফ্রাই করে নিব। মাছটা মাশাআল্লাহ অনেক বড় সাইজের ছিল, তাই পিসগুলো অনেক বড় বড় হয়েছে। আর এই মাছটাতে একটা ডিমও হয়েছে। মাছটা যেমন বড় তেমনি ডিমটাও অনেক বেশি ছিল। তো আজ এই মাছ রান্না করব, সেই সাথে ডিমটাকেও রান্না করে নিব। আর এই ডিমটাকে আমি দুই ভাগ করে নিয়েছি। এখানে যতটুকু দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাফ রয়েছে, আর হাফ আমি ফ্রিজে উঠিয়ে রেখেছি, কারণ অনেক বেশি ছিল ডিমের পরিমাণ, আর বেশি পরিমাণে রান্না করলে দেখা যাবে খেতে ভালো লাগবে না। তো আমি হাফ পরিমাণে নিয়ে তারপরে এখানে লবণ আর হলুদ মাখিয়ে একটু হাত দিয়ে ডিমগুলোকে ভেঙে দিচ্ছি, তাহলে আর কি ভাজতে সুবিধা হবে, না হলে অনেক বেশি সময় লেগে যাবে ভাজতে। আর অনেক সময় দেখা যায় ভেঙে না দিলে ভিতরে কাঁচা থেকে যায়, তখন কিন্তু এই ডিমটা খেতে একদমই ভালো লাগে না। তো এই দিক থেকে কথা বলতে বলতে আমার কিন্তু মাছগুলো ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। মাছগুলোকে উঠিয়ে নিয়ে এই ফ্রাই প্যানটাতে আমি মাছের ডিমগুলো ভেজে নিব। আর এই মাছটাকে আজ আমি পটল দিয়ে রান্না করব। পটল দিয়ে এই বড় সাইজের রুই মাছ রান্না করলে যে এত বেশি মজার হয় সেটা আমি আগে জানতাম না, কারণ এ ধরনের যে বড় সাইজের মাছগুলো বাড়িতে নিয়ে আসা হয় আমি কিন্তু বেশিরভাগ পেঁয়াজ দিয়ে ভুনা ভুনা করে রান্না করি, কিন্তু আজ পেঁয়াজ দিয়ে রান্না না করে আমি পটল দিয়ে রান্না করেছি। কারণ হচ্ছে যে ঘরে পটলগুলো নিয়ে আসছে অনেক দিন হয়ে গেছে, নষ্ট হয়ে যাবে আজ যদি রান্না না করি, তো সেই জন্য আর কি পটল দিয়ে রান্না করছিলাম। আর আমি একটু ভয়ে ছিলাম যে আসলে কি মজা লাগবে কি না, তবে রান্না করার পর অনেক বেশি ভালো লেগেছে। যেহেতু মাছটা অনেক বড় সাইজের ছিল সেই জন্য হয়তো বা ভালো লেগেছে। তো এই তো এদিক থেকে আমি ডিম ভেজে নিচ্ছি, মাছের ডিম, আর অন্য চুলায় পটল তরকারিটা বসিয়েছি। আর পটল তরকারি যেহেতু নর্মালি আমরা যেভাবে রান্না করি সবাই পারি, তো ওইটার আর ডিটেলসে recipe শ্যুট করিনি। আসলে এই ধরনের রান্নার শ্যুট করেও লাভ নাই, এটা তো সবাই রান্না করতে পারে, তাই না? তো এখানে এই ডিমগুলোর মধ্যে একটা মাছের পেটিও ছিল, অনেক বেশি সফট ছিল ওই মাছের পেটিটা। রান্না করার পর খাওয়ার পর অনেক ভালো লেগেছে। আর এই যে এখানে আমার পটলের তরকারি হয়ে গেছে, আপনাদেরকে একটু লুকটা দেখিয়ে দিচ্ছি।
যেমন দেখতে হয়েছে কালারটা মাশাআল্লাহ, খেতে অনেক বেশি মজার ছিল। আজ মনে হয় পটল তরকারির একটু বেশি আমি প্রশংসা করে ফেলছি। আসলে আমিও আজ প্রথমবারের মতোই পটল রান্না করলাম রুই মাছ দিয়ে, তাও আবার এত বড় সাইজের, মানে ছোট সাইজের যেগুলো ওগুলা দিয়ে রান্না করা হয়েছে, কিন্তু এত বড় সাইজের মাছ দিয়ে আর কি রান্না করা হয়নি। তো যাই হোক, এদিক থেকে কিন্তু আমি পটল তরকারি যে চুলাটাতে রান্না করেছিলাম ওটা তো খালি হয়ে গেছে, তো আমি ডিমটাকে ওই সাইডে নিয়ে এখানে আরেকটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। তার কারণ হচ্ছে আজান হয়ে গেছিলো, আমি চাচ্ছিলাম রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাক। তো এখানে আমি পেঁয়াজ, টমেটো, আলু, কাঁচামরিচ একসাথে কুচি করে নিয়েছি আর ফ্রাই প্যানে একটু তেল দিয়ে দিয়েছি। এখন এগুলোকে ভালো করে ভেজে একদম সফট করে নিব। আর এটা দিয়ে আমি ওই ডিমটাকে রান্না করব, মাছের ডিমটাকে। মাছের ডিম এমনিতে রান্না করলে আমার কাছে খুব একটা ভালো লাগে না, এরকম একটু আলু কুচি করে দিলে খেতে বেশি মজার হয়। আপনারা কিভাবে মাছের ডিম রান্না করেন চাইলে আমাকে কমেন্টে জানিয়ে দিতে পারেন। আমি কিন্তু এমনি রান্না করতেই অনেক বেশি পছন্দ করি আর এটা অনেক বেশি মজার হয়। অনেক দিন পর আমি খুব রিল্যাক্সে একদম ভয়েস ওভার করতেছি। আর আজকে আমার ভয়েস ওভারের ব্যাকগ্রাউন্ডে আপনারা খুব বেশি নয়েজ পাবেন না, তার কারণ হচ্ছে আমার ছেলে এখন বাসায় নাই, সেই সাথে আমার শ্বশুর শাশুড়িও নাই। ওনারা হচ্ছে আমার ছেলেকে নিয়ে এখন ডক্টরের কাছে গেছে, তো সেই জন্য আমি আর কি একটু রিল্যাক্সে বসে ভয়েস দিতে পারতেছি। কারণ ও থাকলে দেখা যায় যে দুষ্টামি করে অনেক বেশি, চারপাশে অনেক বেশি সাউন্ড করে, তো আমি আর কি তখন খুব ভালো করে ভয়েস দিতে পারি না। তো আজ আমি একদম রিল্যাক্সে দিচ্ছি। আর আমার ছেলেকে হচ্ছে ওর দাদা দাদুই ডক্টরের কাছে নিয়ে গেছে, কারণ ওর সামান্য একটু সমস্যা ছিল, সেটা হচ্ছে দাঁতে ব্যথা, তো সেই জন্য ওনারাই নিয়ে গেছেন। তো আমি এখন খুব ফ্রি আছি, তাই রিল্যাক্সে আজকে ভয়েসটা দিতে পারতেছি। আর আজ আমি ফ্যানটাকেও অফ করে তারপর বসছি। ফ্যান চালু করে যখন ভয়েস দিতে যাই তখন ব্যাকগ্রাউন্ডে এত বেশি বাজে সাউন্ড হয় যেটা বলার মতো না। আপনারা শুনে নিশ্চয়ই আপনারাও হয়তো বা বিরক্ত হতে পারেন, কিন্তু কিছু করার থাকে না। আমার ছেলে যখন আমার পাশে থাকে তাকে তো আর আমি গরমে এইভাবে রেখে দিতে পারি না, তো সেই জন্য দেখা যায় যে আমাকে ফ্যানটাকে চালু করেই ভয়েসটা দিতে হয়। তো আজ যেহেতু ও নেই, তো আমি নিজে একটু কষ্ট করে হলেও ভয়েসটা দিচ্ছি ফ্যানটাকে অফ করে। এই যা আমার প্রবলেমের কথা বলতে বলতে দেখেন আমার রান্নাই কমপ্লিট হয়ে গেছে, আর video রিলেটেড কথাই বলতে ভুলে গেছি। তো যাই হোক, এদিক থেকে আমার ডিম রান্না হয়ে গেছে, লুকসটা অনেক বেশি দারুণ আসছে, খেতে অনেক অনেক বেশি মজার ছিল। তো সবশেষে আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিয়েছি উপর থেকে।
আজকের ব্লগে আমি শুধু রান্নাবান্নাই দেখাচ্ছি আপনাদের। আচ্ছা চলেন আজকের এই রান্নাবান্না দেখিয়ে প্রতিদিনের মতো একটা রিকোয়েস্ট করে নিই, যেটা আমি সবসময় করে থাকি। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ প্লিজ আশা করছি সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা এখনও ভিডিওতে একটা লাইক দেননি প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর এই কাজগুলো অলরেডি যারা করে প্রতিনিয়ত আমার পাশে আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর হ্যাঁ, আপনি যদি আমার সম্পর্কে কিছু জানতে চান তো আমাকে কমেন্টে প্রশ্ন করতে পারেন। এখন আসি video রিলেটেড কথায়। এখন আপনারা যে অংশটুকু দেখতে পাচ্ছেন এটা কিন্তু অন্য আরেক দিনের video ছিল। আজকের ব্লগটাকে আমি দুই দিনের রান্নাবান্নার video নিয়ে তারপর সাজিয়েছি। তার কারণ হচ্ছে অনেক দিন যেহেতু আমার ব্লগ দেওয়া হয়নি, তো আমার কাছে অনেক video জমা হয়ে গেছে। আর এই ভিডিওগুলো খুব ছোট ছোট ছিল, তাই আমি দুই দিনের video একসাথে করে আজকের ব্লগটাকে সাজিয়েছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো এখানে আমি আজ সরপুঁটি মাছ রান্না করব। একটা চুলায় আমি সরপুঁটি মাছগুলোকে ভেজে নিয়েছি, আর অন্য চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে মশলা কষিয়ে নিচ্ছি। আর এগুলাকে আমি সিমের বিচি দিয়ে রান্না করব। আর এই সিমের বিচিগুলো আমার ফ্রোজেন করা ছিল, যখন শীতকাল ছিল তখন আর কি বেশি করে কিনে আনা হয়েছিল, তারপর আমি ফ্রোজেন করে রেখেছিলাম। তো এখানে আমি মশলা কষিয়ে নিয়েছি। নর্মালি আমরা যে ধরনের মশলা দিয়ে তরকারি রান্না করে থাকি ওইগুলাই দিয়ে দিয়েছি। আদা রসুন, তারপর হচ্ছে পেঁয়াজ, হলুদ, মরিচ, লবণ, তেল এগুলো দিয়ে কষিয়ে নিয়েছি। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, উপর থেকে তেল ভেসে উঠেছে। তো এখন আমি সিমের বিচিগুলো ধুয়ে পরিষ্কার করে তারপর দিয়ে দিয়েছি। যদিও এগুলো আগে থেকেই ধোয়া ছিল, এখন আর একটু পানি দিয়ে জাস্ট পরিষ্কার করে নিলাম মনের শান্তির জন্য। তো এখন খুব ভালো করে নাড়াচাড়া করে আমি মশলার সাথে এই সিমের বিচিগুলোকে কষিয়ে নিব। আজ খুব সিম্পল রান্নাবান্না করছি, তার কারণ গতকাল যে রান্নাবান্না করেছিলাম সেগুলো অনেক কিছুই রয়ে গেছে, তার জন্য আজকে একটাই তরকারি রান্না করছি, সেটা হচ্ছে সিমের বিচি দিয়ে সরপুঁটি মাছ। আর গতকালের তরকারি ছিল। তো এদিক থেকে আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, সিমের বিচিটাও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। তো এই তো ঝোল দিয়ে দিলাম। ঝোলটা যখন ফুটে উঠেছে এখন আমি মাছগুলো দিয়ে দিব। মাছগুলোকে এক এক করে দিয়ে তারপর ধনিয়া পাতা দিয়ে তারপর তরকারিটা উঠিয়ে নিব। তো এই ছিল আমার আজকের সিম্পল রান্নাবান্না। সিজন ছাড়া অসময়ে সিমের বিচি রান্না করতে যেমন ভালো লাগছিল, খেতেও অনেক বেশি মজার ছিল। যারা সিমের বিচি খেতে অনেক বেশি পছন্দ করেন, আমি শিওর আমার এই video দেখে আপনাদের লোভ লাগবেই লাগবে। আপনাদেরকে বলছি, আমার রান্নায় একদম নজর দিবেন না, তাহলে কিন্তু পেট খারাপ হবে। জাস্ট ফান ছিল, কেউ কিছু মনে করবেন না। আমি আসলে এই পর্যায়ে এসে ভিডিওর কি বলবো সেটাই খুঁজে পাচ্ছিলাম না, তাই আপনাদের সাথে একটু ফান করলাম।
তো ঠিক আছে, এই ছিল আমার আজকের ব্লগ। আজ রান্না বান্না করতে করতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।